ভিউয়ার্স, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্লাস্টার। তো প্লাস্টার সম্পর্কে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু এই প্লাস্টার করতে গিয়ে বেশ কিছু বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন। প্রথমত হচ্ছে বালু। তো আমরা সাধারণত প্লাস্টারে যে বালুটি ইউজ করে থাকি সেটি এফএম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং আরেকটি বিষয়ের উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে বালু। তো বালুটি প্রথমে যে প্রসেসটি করতে হবে সেটা হচ্ছে এটিকে হাউজে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে উপরে ফেনা ভেসে ওঠে, এবং চব্বিশ ঘন্টা এটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং পরবর্তী দিনে এটাকে তুলে সুন্দর করে শুকিয়ে চালনি দিয়ে চেলে কিন্তু ব্যবহারের উপযোগী করতে হবে। এটা সাধারণত করা হয় বালুটিকে লবণমুক্ত করার জন্য। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অনুপাত। তো আমরা এই প্লাস্টার এবং সিমেন্টের যে অনুপাতটা মিক্সড করে থাকি সেটি হচ্ছে ওয়ান is to four, অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের সাথে চার ব্যাগ বালুর সমন্বয় কিন্তু আমরা এই প্লাস্টার বালুটি প্রস্তুত করে থাকি। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে সিলিং। তো আমরা যখন একটি প্লাস্টার সম্পন্ন করব তার পূর্বে কিন্তু অবশ্যই একটি সিলিং দুই থেকে তিন দিন পানিতে ভিজিয়ে নিতে হবে এবং সিলিং সুন্দর করে সিপিং করে নিতে হবে। সিপিং ছাড়া কিন্তু কোনোভাবেই প্লাস্টার করা যাবে না। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গ্রাউটিং। তো এভাবে সিমেন্ট এবং পানির সংমিশ্রণে গ্রাউটিং তৈরি করে প্লাস্টার করার পূর্বে সিলিংয়ে দিয়ে দিতে হবে, যাতে করে বালু সিলিংয়ের সাথে আটকে থাকে এবং প্লাস্টারের গুণগত মান ভালো হয়। এভাবে কিন্তু পুরো সিলিংয়ে গ্রাউটিং করে নিতে হবে। এরপরে প্রস্তুতকৃত বালু দিয়ে প্লাস্টারের কাজ শুরু করতে হবে। তো এখানে লক্ষ্য রাখতে হবে যেন প্রস্তুতকৃত বালু বেশি নরম না হয়ে যায়। যদি বেশি নরম হয়ে যায় তখন কিন্তু প্লাস্টার সিলিং থেকে খসে পড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু প্লাস্টার করতে খুব কষ্টদায়ক হয়ে যাবে। তো বালু মিক্সড হওয়ার পরে এভাবে সিলিংয়ে বালু এঁটে দিতে হবে। এভাবে কিন্তু পুরোটা সিলিং বালু এঁটে দেওয়ার পরে ফিনিশিং কাজ শুরু করতে হবে। তো এখানে একটি বিষয়ের উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে শুকনো বালু। অনেকেই শুকনো বালু ইউজ করে থাকেন প্লাস্টার সুন্দর করার জন্য। তো এটা প্লাস্টারের জন্য মারাত্মক একটি ক্ষতিকর দিক। সুতরাং আপনারা কেউ এই কাজটি করবেন না, কখনোই শুকনো বালু ইউজ করবেন না। কারণ শুকনো বালু পরবর্তীতে যখন আপনি রঙের কাজ করতে যাবেন তখন দেখা যাচ্ছে প্লাস্টার খসে পড়তে পারে বা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকবেন আপনারা। এজন্য এই বালুটি কখনোই ইউজ করবেন না। তো প্লাস্টার করার সময় আরেকটি বিষয়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে অনেক সময় সিলিং এবং ওয়ালে ইলেকট্রিকের পয়েন্ট থেকে থাকে। তো এই বিষয়গুলোই অবশ্যই দেখতে হবে যে আসলে কোথায় ইলেকট্রিকের পয়েন্ট রয়েছে। তো যখন ফিনিশিং কাজ আসবে তো ফিনিশিং কাজের সময় অবশ্যই মাটাম এবং সুতা ধরে যে কোনো ফিনিশিং কাজ সুন্দর করে চেক করে নিতে হবে যেন ওয়াল আঁকাবাঁকা না হয়ে যায়, এবং বিশেষ করে ভীমের ক্ষেত্রে অবশ্যই চেক করে নিতে হবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।